কোরআনের পুরো কোরআনের বাংলা তর্জমা আপনি একাধিকবার করেছেন। আমরা আজকের এই আসরে আপনাকে পেয়ে আনন্দিত। তো অন্তত দুটো ছোট ছোট অংশ একটু তর্জমা বাংলাটা শুনতে চাই। সূরা বাকারার শেষ দুই আয়াত নাকি এক আয়াত শোনাতে চান?
সূরা বাকারার খুব ফজিলতপূর্ণ একটা পংক্তি আছে, যেটা একেবারে শেষের আয়াত দুইটা, এটার মধ্যে সাংঘাতিক ফজিলত। আপনারা, আমি প্রত্যেকে বলি যে আপনারা অন্তত শোয়ার আগে একবার করে পড়বেন আয়াতুল কুরসি এবং এইটা, এটা খুব বরকতপূর্ণ একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানা রসুল থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। রসুল তাহার প্রতি তাহার প্রতিপালকের পক্ষ হইতে যাহা অবতীর্ণ হইয়াছে তাহাতে ঈমান আনিয়াছে এবং মুমিনগণও। তাহাদের সকলে আল্লাহে তার ফেরেশতাগণকে, তার কিতাবসমূহে এবং তার রসুলগণে ঈমান আনয়ন করিয়াছে। তাহারা বলে, আমরা তাহার রসুলগণের মধ্যে কোনো তারতম্য করি না। আর তাহারা বলে, আমরা শুনিয়াছি এবং পালন করিয়াছি। হে আমাদের প্রতিপালক, আমরা তোমার ক্ষমা চাই আর প্রত্যাবর্তন তোমারই নিকট। আল্লাহ কাহার উপর এমন কোনো কষ্টদায়ক দায়িত্ব অর্পণ করেন না যাহা তাহার সাধ্যাতীত। সে ভালো যাহা উপার্জন করে তার প্রতিফল তাহারই, এবং সে মন্দ যাহা উপার্জন করে তাহার প্রতিফল তাহারই। হে আমাদের প্রতিপালক, যদি আমরা বিস্মিত হই অথবা ভুল করি, তবে তুমি আমাদিগকে পাকড়াও করিও না। হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্ববর্তীগণের উপর যেমন গুরু দায়িত্ব অর্পণ করিয়াছিলে, আমাদের উপর তেমন দায়িত্ব অর্পণ করিও না। হে আমাদের প্রতিপালক, এমন ভার আমাদের উপর অর্পণ করিও না যাহা বহন করার শক্তি আমাদের নেই। আমাদের পাপ মোচন করো, আমাদিগকে ক্ষমা করো, আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের অভিভাবক, সুতরাং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদিগকে জয়যুক্ত করো। আমিন।
আমিন। কি চমৎকার, অনেক ধন্যবাদ।